এই শহরে আমার কোনো বন্ধু নেই অবশ্য এ নিয়ে আমার কোনো আক্ষেপ অনুযোগ উৎকণ্ঠা নেই বন্ধুহীন শহরের রাস্তায় আমি যে দীর্ঘশ্বাস নিয়ে হাঁটি তা বন্ধুহীনতার নয় তা একাকিত্বের কেবল এক রাস ক্লান্তির এই শহরে ক্লান্তি বুঝবার মতো আমার কোনো গামছা নেই আমি ফুটপাতে দাঁড়িয়ে নতুন গামছা দেখি এই শহরে আমরা প্রত্যেকে তো এক একটা দীর্ঘশ্বাস বয়ে বেড়াই এই শহরে প্রত্যেকের মন এক একটা সাদা থান পড়ে আছে বিধবা মন নিয়ে সাংসারিক দম্পতি যাপন করছে দিন রাত এর চেয়ে নৃশংস নয় আমার বন্ধুহীনতা আমি আমার অবসাদ ফেরি করি না কারো দোয়ারে যে শহরে সকলের রোদেরা অভিশপ্ত হাড়ের সন্ধিতে জমাট ব্যথার মতো অসহ্য জীবনযাপন সেখানে আমার দুঃখের কথা বলে আমি কার বুক ভারী করবো শীঘ্রই ছেড়ে যাবো এই শহর দূরে অন্য কোনো শহরে গড়ব বসতি তবে অত তারা নেই ঠিক ঠিক ট্রেনের অপেক্ষায় যদি কেটে যায় একটা জন্ম তবু ভুল ট্রেনে চড়বো না